ॐ তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীরিতম কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গিনন্তি যে ভূরিদা জনাঃ। শ্রী শ্রী RAMAKRISHNA KATHAMRITA। শ্রীযুক্ত জয়গোপাল সেনের বাড়িতে শ্রীরামকৃষ্ণের শুভাগমন। আঠারোশো তিরাশি খ্রিস্টাব্দ আঠাশে নভেম্বর বেলা চারটে পাঁচটার সময় ঠাকুর শ্রীযুক্ত কেশবচন্দ্র সেনের কমলকুটির নামক বাটিতে গিয়াছিলেন। কেশব পীড়িত শীঘ্রই মর্তধাম ত্যাগ করিয়া যাইবেন। কেশবকে দেখিয়া রাত্রি সাতটার পর মাথা ঘষা গলিতে শ্রীযুক্ত জয়গোপালের বাটিতে কয়েকটি ভক্তের সঙ্গে ঠাকুর আগমন করিয়াছেন। ভক্তেরা কত কি ভাবিতেছেন। ঠাকুর দেখিতেছি নিশিদিন হরিপ্রেমে বিহ্বল, বিবাহ করিয়াছেন, কিন্তু ধর্মপত্নীর সহিত এইরূপ সংসার করেন নাই। ধর্মপত্নীকে ভক্তি করেন, পূজা করেন, তাহার সহিত কেবল ঈশ্বরীয় কথা কহেন, ঈশ্বরের গান করেন, ঈশ্বরের পূজা করেন, ধ্যান করেন। মায়িক কোনো সম্বন্ধই নাই। ঈশ্বরী বস্তু আর সব অবস্তু ঠাকুর দেখিতেছেন। টাকা, ধাতুদ্রব্য, ঘটিবাটি স্পর্শ করিতে পারেন না। স্ত্রীলোককে ঐহিক চক্ষে বা ঐহিকভাবে স্পর্শ করিতে পারেন না। স্পর্শ করিলে শিঙি মাছের কাঁটার ফোঁটার মতো সেই স্থান ঝনঝন কনকন করে। টাকা সোনা হাতে দিলে হাত তেউড়ে যায়, বিকৃত অবস্থা প্রাপ্ত হয়, নিঃশ্বাস রুদ্ধ হয়। অবশেষে ফেলিয়া দিলে আবার পূর্বের ন্যায় নিঃশ্বাস বইতে থাকে। ভক্তরা কত কি ভাবিতেছেন, সংসার কি ত্যাগ করিতে হইবে? পড়াশোনা আর করিবার প্রয়োজন কি? যদি বিবাহ না করি চাকরি তো করিতে হইবে না, মা বাপকে কি ত্যাগ করিতে হইবে?
আর আমি বিবাহ করিয়াছি, সন্তান হইয়াছে, পরিবার প্রতিপালন করিতে হইবে, আমার কি হইবে? আমারও ইচ্ছা করে নিশিদিন হরিপ্রেমে মগ্ন হইয়া থাকি, ঠাকুর শ্রীরামকৃষ্ণকে দেখি আর ভাবি কি করিতেছি। ইনি রাত দিন তৈল ধারার ন্যায় নিরবিচ্ছিন্ন ঈশ্বর চিন্তা করিতেছেন, আর আমি রাত দিন বিষয় চিন্তা করিতে ছুটিতেছি। একমাত্র ইহারই দর্শন যেন মেঘাচ্ছন্ন আকাশের এক স্থানে একটু জ্যোতি। এখন জীবন সমস্যা কিরূপে পূরণ করিতে হইবে? ইনি তো নিজে করে দেখালেন, তবে এখনো সন্দেহ। ভেঙে বালির বাঁধ পুরাই মনের স্বাদ, সত্য কি বালির বাঁধ? যদি তাঁর উপর সেরূপ ভালোবাসা আসে আর হিসাব আসবে না। যদি জোয়ার গাঙে জল ছোটে কে রোধ করবে? যে প্রেমোদয় হওয়াতেই গৌরাঙ্গ কৌপিন ধারণ করেছিলেন, যে প্রেমে ঈশা অনন্য চিন্ত হয়ে বনবাসী হয়েছিলেন, আর প্রেমময় পিতার মুখ চেয়ে শরীর ত্যাগ করেছিলেন, যে প্রেমে বুদ্ধ রাজভোগ ত্যাগ করে বৈরাগী হয়েছিলেন, সেই প্রেমের এক বিন্দু যদি উদয় হয়, এই অনিত্য সংসার কোথায় পড়ে থাকে? আচ্ছা, যারা দুর্বল, যাদের সে প্রেমোদয় হয় না, যারা সংসারী জীব, যাদের পায়ে মায়ার বেড়ি, তাদের কি উপায়? দেখি আজ এই প্রেমিক বৈরাগী কি বলেন। ভক্তরা সকলে এইরূপ চিন্তা করিতেছেন। ঠাকুর জয়গোপালের বৈঠকখানায় ভক্ত সঙ্গে উপবিষ্ট, সম্মুখে জয়গোপাল এবং তাহার আত্মীয়রা, প্রতিবেশীগণ। একজন প্রতিবেশী বিচার করিবেন বলিয়া প্রস্তুত ছিলেন। তিনিই অগ্রণী হইয়া কথা আরম্ভ করিলেন। জয়গোপালের ভ্রাতা বৈকুণ্ঠও আছেন। বৈকুণ্ঠ ঠাকুরের বৈকুণ্ঠ ঠাকুর শ্রীরামকৃষ্ণের প্রতি, আমরা সংসারী লোক, আমাদের কিছু বলুন। শ্রীরামকৃষ্ণ তাকে জেনে এক হাত ঈশ্বরে পাদপদ্মে রেখে আর এক হাতে সংসারে কাজ করো। বৈকুণ্ঠ মহাশয়, সংসার কি মিথ্যা? শ্রীরামকৃষ্ণ, যতক্ষণ তাকে না জানা যায় ততক্ষণ মিথ্যা। তখন তাকে ভুলে মানুষ আমার আমার করে মায়ায় বদ্ধ হয়ে কামিনী কাঞ্চনে মুগ্ধ হয়ে আরও ডোবে। মায়াতে এমনই মানুষ অজ্ঞান হয় যে পালাবার পথ থাকলেও পালাতে পারে না। গানে আছে এমনি মহামায়ার মায়া রেখেছে কি কুহক করে, ব্রহ্মা বিষ্ণু অচিন্তন্য জীবে কি জানিতে পারে। বিল করে ঘুনি পাতে, মিন প্রবেশ করে তাতে, গতায়াতের পথ আছে তবু মিন পালাতে নারে। গুটি পোকায় গুটি করে, পালালেও পালাতে পারে, মহামায়ায় বদ্ধ গুটি আপনার নালে আপনি মরে।
তোমরা তো নিজে নিজে দেখছো সংসার অনিত্য। এই দেখো না কেন, কত লোক এলো, কত গেল, কত জন্মালো, কত দেহত্যাগ করলে। সংসার এই আছে এই নাই, অনিত্য। যাদের এত আমার আমার করছো, চোখ বুঝলেই নাই। কেউ নাই তবু নাতির জন্য কাশি যাওয়া হয় না। আমার হারুর কি হবে? গতায়াতের পথ আছে, তবু মিন পালাতে নারে। গুটি পোকা আপন নালে আপনি মরে। এরূপ সংসার মিথ্যা অনিত্য। প্রতিবেশী মহাশয়, এক হাত ঈশ্বরে আর এক হাত সংসারে রাখবো কেন? যদি সংসার অনিত্য, এক হাতই বা সংসারে দেব কেন? শ্রীরামকৃষ্ণ, তাকে জেনে সংসার করলে অনিত্য নয়। গান শোনো, এমন মানব জমিন রইল পতিত, আবাদ করলে ফলত সোনা। কালী নামে দাউরে বেড়া, ফসলে তজরূপ হবে না। মন রে কৃষি কাজ জানো না। সে যে মুক্ত কেশির শক্ত বেড়া, তার কাছেতে জম ঘেসে না। অদ্য কিংবা শতাব্দান্তে বাজাপ্ত হবে জানো না। এখন আপন একতারে মন চুটিয়ে ফসল কেটে নে না। গুরুদত্ত বীজ রোপণ করে ভক্তি বাড়ি সেচে দে না। একা যদি না পারিস মন, রামপ্রসাদকে সঙ্গে নে না। শ্রীরামকৃষ্ণ গান শুনলে, কালী নামে দাউরে বেড়া, ফসলে তজরূপ হবে না। ঈশ্বরে শরণাগত হও, সব পাবে। সে যে মুক্তকেশীর শক্ত বেড়া, তার কাছেতে জম ঘেসে না। শক্ত বেড়া তাকে যদি লাভ করতে পারো, সংসার অসার বলে বোধ হবে না। যে তাকে জেনেছে সে দেখে যে জীব জগৎ সে তিনিই হয়েছেন। ছেলেদের খাওয়াবে যেন গোপালকে খাওয়াচ্ছ, পিতামাতাকে ঈশ্বর ঈশ্বরই দেখবে ও সেবা করবে। তাকে জেনে সংসার করলে বিবাহিতা স্ত্রীর সঙ্গে প্রায় ঐহিক জাগতিক কোনো সম্বন্ধ থাকে না। দুজনেই ভক্ত, কেবল ঈশ্বরের কথা কয়, ঈশ্বরের প্রসঙ্গ লয়ে থাকে, ঈশ্বরকে নিয়ে আনন্দ করে, ভক্তের সেবা করে। সর্বভূতে ভগবান আছেন, তার সেবা দুজনে করে। প্রতিবেশী মহাশয়, এরূপ স্ত্রী পুরুষ পুরুষ তো সংসারে দেখা যায় না। শ্রীরামকৃষ্ণ আছে আছে, তবে বিরল। বিষয়ী লোকেরা তাদের চিনতে পারে না। তবে এরূপটি হতে গেলে দুজনেরই ভালো হওয়া চাই। দুজনেই যদি সেই ঈশ্বর আনন্দ পেয়ে থাকে তাহলে এটি সম্ভব। ভগবানের বিশেষ কৃপা চাই, না হলে সর্বদা অমিল হয়। একজনকে তখন তফাতে যেতে হয়। যদি না মিল হয় তাহলে বড় যন্ত্রণা। স্ত্রী হয়তো রাত দিন বলে, বাবা কেন এখানে বিয়ে দিলে, না খেতে পেলেও, না বাচ্চাদের খাওয়াতে পারলেও, না পড়াতে পেলেও।
আর না বাচ্চাদের পড়াতে পেলুম কি একখানা গয়না ইত্যাদি। তুমি আমায় কি সুখী রেখেছ। চক্ষু বুজে কেবল ঈশ্বর ঈশ্বর করছেন, ওসব পাগলামি ছাড়ো। ভক্ত, এসব প্রতিবন্ধক আছে, আবার হয়তো ছেলেরা অবাধ্য, তারপর কত আপদ আছে, তাহলে মশাই উপায় কি? শ্রীরামকৃষ্ণ, সংসারে থেকে সাধন করা বড় কঠিন, অনেক ব্যাঘাত, তার তোমাদের বলতে হবে না। রোগ শোক দারিদ্র, আবার স্ত্রীর সঙ্গে মিল নাই, ছেলে অবাধ্য, মূর্খ গোঁয়ার। তবে উপায় আছে, মাঝে মাঝে নির্জনে গিয়ে তাকে প্রার্থনা করতে হয়, তাকে লাভ করবার জন্য চেষ্টা করতে হয়। প্রতিবেশী, বাড়ি থেকে বেরিয়ে যেতে হবে? শ্রীরামকৃষ্ণ, একেবারে নয়। যখন অবসর পাবে কোনো নির্জন স্থানে গিয়ে একদিন দুই দিন থাকবে, যেন কোনো সংসারের সঙ্গে সম্বন্ধ না থাকে, যেন কোনো বিষয় লোকেদের সঙ্গে সাংসারিক বিষয় লইয়া আলাপ করতে না হয়। হয় নির্জনে বাস, নয় সাধু সঙ্গ। প্রতিবেশী, মহাশয় সাধু চিনব কেমন করে? শ্রীরামকৃষ্ণ, যার মন প্রাণ অন্তর আত্মা ঈশ্বরে গত হয়েছে তিনিই সাধু। যিনি কামিনী কাঞ্চন ত্যাগী তিনিই সাধু। যিনি সাধু তিনি স্ত্রীলোককে অহিচক্ষে দেখেন না, সর্বদাই তাদের অন্তরে থাকেন। স্ত্রীলোকের কাছে আস, যদি স্ত্রীলোক কাছে আসেন তাকে মাতৃবৎ দেখেন ও পূজা করেন। সাধু সর্বদা ঈশ্বর চিন্তা করেন, ঈশ্বরের কথা বই অন্য কথা কন না, আর সর্বভূতে ঈশ্বর আছেন জেনে তাদের সেবা করেন। মোটামুটি এইগুলি সাধুর লক্ষণ। প্রতিবেশী, নির্জনে বরাবর নির্জনে কি বরাবর থাকতে হবে? শ্রীরামকৃষ্ণ, ফুটগাতে ফুটপাতের গাছ দেখেছ? যতদিন চারা ততদিন চারিদিকে বেড়া দিতে হয়, না হলে ছাগল গরুতে খেয়ে ফেলবে। গাছের গুঁড়ি মোটা হলে আর বেড়ার দরকার হয় না, তখন হাতি বেঁধে দিলেও গাছ ভাঙবে না। গুঁড়ি যদি করে নিতে পারো আর ভাবনা কি, ভয় কি? বিবেক লাভ করবার চেষ্টা আগে করো। তেল মেখে কাঁঠাল ভাঙো, হাতে আঠা জড়াবে না। প্রতিবেশী, বিবেকী কাহাকে বলে? শ্রীরামকৃষ্ণ, ঈশ্বর সৎ আর সব অসৎ, এই বিচার। সৎ মানে নিত্য আর অসৎ অনিত্য। যার বিবেক হয়েছে সে জানে ঈশ্বরই বস্তু আর সব অবস্তু। বিবেক উদয় হলে ঈশ্বরকে জানবার ইচ্ছা হয়। অসৎকে ভালোবাসলে, যেমন দেহসুখ, লোকমান্য, টাকা, এইসব ভালোবাসলে ঈশ্বর যিনি সৎস্বরূপ তাকে জানতে ইচ্ছা হয় না।
সৎ অসৎ বিচার এলে তবে ঈশ্বরকে খুঁজতে ইচ্ছা করে। শোনো একটা গান শোনো, আয় মন বেড়াতে যাবি, কালীকল্প তরু মূলেরে মন চারি ফল কুড়ায় পাবি। প্রবৃত্তি নিবৃত্তি যায়া নিবৃত্তির সঙ্গে লবি, ওরে বিবেক নামে তার বেটা তত্ত্ব কথা তাই শুধাবি। সূচি অসুচিতে লয়ে দিব্য ঘরে কবে শুবি, যখন দুই সতেনে পীড়িত হবে তখন শ্যামা মাকে পাবি। মনে নিবৃত্তি এলে তবে বিবেক হয়, বিবেক হলে তবে তত্ত্ব কথা মনে ওঠে, তখন মনের বেড়াতে যেতে সাধ হয়। কালীকল্পতরু মূলে সেই গাছতলায় গেলে, ঈশ্বরের কাছে গেলে চার ফল কুড়িয়ে পাবে, অনায়াসে পাবে, কুড়িয়ে পাবে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ। তাকে পেলে ধর্ম, অর্থ, কাম যা সংসারের দরকার তাও যদি কেউ চায় তা পেতে পারে প্রতিবেশী। তবে সংসার মায়া বলে কেন? শ্রীরামকৃষ্ণ যতক্ষণ ঈশ্বরকে না পাওয়া যায় ততক্ষণ নেতি নেতি করে ত্যাগ করতে হয়। তাকে যারা পেয়েছে তারা জানে যে তিনি সব হয়েছে। তখন বোধ হয় ঈশ্বর মায়া জীব জগৎ, জীব জগৎ শুদ্ধ তিনি। ধরো যদি একটা বেলের খোলা শাঁস বিচি আলাদা করা যায়, আর একজন বলে বেলটা কতজন ছিল দেখো তো ভাই, তুমি কি খোলা বিচি ফেলে শাঁসটা কেবল ওজন করবে? না, ওজন করতে হলে খোলা বিচি শাঁস সমস্ত ধরতে হবে, তখন বলতে পারবে বেলটা এত ওজন ছিল। খোলাটা যেন জগৎ, জীবগুলি যেন বিচি। বিচারের সময় জীব আর জগৎকে অনাত্ম বলেছিলে, অবস্তু বলেছিলে। বিচার করবার সময় শ্বাস কি সার, খোলা আর বিচিকে অসার বলে বোধ হয়। বিচার হয়ে গেলে সমস্ত জড়িয়ে এক বলে বোধ হয়। আর বোধ হয় যে সত্তাতে শ্বাস সেই সত্তা দিয়েই বেলের খোলা আর বিচি হয়েছে। বেল বুঝতে গেলে বেল বুঝতে গেলে তখন সবটা বুঝিয়ে যাবে। অনুলোম আর বিলোম, ঘোলেরই মাখন, মাখনেরই ঘোল। যদি ঘোল হয়ে থাকে তো মাখনও হয়েছে, যদি মাখন হয়ে থাকে তাহলে ঘোলও হয়েছে। আত্মা যদি থাকেন তো অনাত্মাও আছে। যাঁরই নিত্য তাঁরই লীলা, যাঁরই লীলা তাঁরই নিত্য। যিনি ঈশ্বর বলে গোচর হন তিনিই জীব জগৎ হয়েছেন। যে জেনেছে সে দেখে যে তিনিই সব হয়েছেন। বাপ, মা, ছেলে, প্রতিবেশী, জীবজন্তু, ভালো মন্দ, সূচি অসুচি সমস্ত প্রতিবেশী। তবে কি পাপ পুণ্য নাই? শ্রীরামকৃষ্ণ আছে আবার নাই। তিনি যদি অহংতত্ত্ব রেখে দেন তাহলে ভেদ বুদ্ধিও রেখে দেন।
পাপ পুণ্য জ্ঞানও রেখে দেন। তিনি দু একজনেতে অহংকার একেবারে পুঁতে ফেলেন। তারা পাপ পুণ্য ভালো মন্দের পার হয়ে যায়। ঈশ্বর দর্শন যতক্ষণ না হয় ততক্ষণ ভেদ বুদ্ধি ভালো মন্দ জ্ঞান থাকবেই থাকবে। তুমি মুখে বলতে পারো আমার পাপ পুণ্য সমান হয়ে গেছে, তিনি যেমন করাচ্ছেন তেমনি করছি, কিন্তু অন্তরে জানো যে ওসব কথা মাত্র ওসব কথা মাত্র। মন্দ কাজটি করলেই মন ধুকধুক করবে। ঈশ্বর দর্শনের পরও তাঁর যদি ইচ্ছা হয় তিনি দাস আমি রেখে দেন। সে অবস্থায় ভক্ত বলে আমি দাস তুমি প্রভু। ঈশ্বরের কথা ঈশ্বরের কাজ সে ভক্তের ভালো লাগে। ঈশ্বর বিমুখ লোককে ভালো লাগে না, ঈশ্বর ছাড়া কাজ ভালো লাগে না। তবেই হলো এরূপ ভক্ততেও তিনি ভেদ বুদ্ধি রাখেন। ওম নিরঞ্জনম নিত্যম অনন্ত রূপম ভক্তানুকম্পাদিত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যম তং রামকৃষ্ণং শিরসা নমামঃ।